প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করবো। অনেকেই জিজ্ঞাসা করে থাকেন মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফার করার মতো নিরাপদ কোনো সফটওয়্যার আছে কিনা। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আজকে সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার, চোদ্দই ফাল্গুন চোদ্দশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো আট রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। অ্যানবেল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পনেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরাশি পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ছিয়াশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেত্রিশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেত্রিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা সাতাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা পঁচানব্বই পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠাশ পয়সা।
Max Money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একচল্লিশ পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তেরো পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চুয়াল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা উনচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে সাতাশ টাকা আটাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সাতচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটাত্তর পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন এবং যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করতে পারবেন নিরাপদে এবং বিশ্বস্তার সহিত। আর সেটি হচ্ছে অ্যাপস Sohoj বিজনেস অ্যাপস, প্লে স্টোরে আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। সহজ লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন দুইটি অ্যাপস। প্রথমে যেটি আছে Sohoj internet and data pack, এটা আপনার ডাউনলোড করার প্রয়োজন নাই কারণ এটাতে কমিশন নাই। সহজ বিজনেস লেখা যেটা আছে অবশ্যই সেটি আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে বা ডাউনলোড করার আগে অবশ্যই সহজ কর্তৃক অনুমোদিত যে কোনো এজেন্ট বা ডিলারের মাধ্যমে আপনাকে আগে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটি দেখে সহজের অ্যাকাউন্ট খুলতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দেবেন সহজের আইডি রেজিস্ট্রেশন করে দেব, তারপরে ডাউনলোড করে আপনার পাসওয়ার্ড আপনি সেটিং করবেন, আপনার ডিভাইস লক আপনাকে লক করতে হবে। সহজ থেকে আপনারা বারোটি দেশে ফ্লেক্সি লোড করতে পারবেন, বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল, পাকিস্তান, ইন্দোনেশিয়া সহ। সেই সাথে আটটি দেশে আপনারা ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করতে ফ্লেক্সি লোড বা সরি ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন বাংলাদেশ, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, নেপাল সহ। এবং সব থেকে আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে, সহজ থেকে যদি আপনারা বাংলাদেশে একশো টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট। যেখানে আপনি অন্যান্য সফটওয়্যার বা অন্য ডিজি, ম্যাক্সিস, সেলকম সিম থেকে যদি বাংলাদেশে একশো টাকা পাঠান তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটে সাড়ে ছয় রিঙ্গিত, আর এখান থেকে আপনার কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট, অর্থাৎ আপনার আড়াই রিঙ্গিতের উপরে সেভ হচ্ছে। তাহলে আপনি কেন সহজ বিজনেস ব্যবহার করবেন না? অবশ্যই ব্যবহার করবেন সহজ বিজনেস। এবং মালয়েশিয়াতে সর্বোচ্চ কমিশন সকল সিমের উপরে পাচ্ছেন। শুধুমাত্র ইউ সিমে যদি আপনি দশ রিঙ্গিত টপ আপ করেন সহজ থেকে, তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র নয় রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট, অর্থাৎ সাড়ে ছয় রিঙ্গিত শতকরা কমিশন পাচ্ছেন। দশ রিঙ্গিতে পাচ্ছেন পঁয়ষট্টি সেন্ট কমিশন, এবং ডিজিতে পাবেন শতকরা আড়াই রিঙ্গিত কমিশন, দশ রিঙ্গিতে পঁচিশ পয়সা কমিশন। ম্যাক্সিসে পাবেন দশ রিঙ্গিতে দুই বিশ পয়সা কমিশন, একশো রিঙ্গিতে দুই রিঙ্গিত কমিশন। এরকম সকল সিমে আপনার থাকবে আকর্ষণীয় কমিশন। এবং বাংলাদেশে আপনার সকল ইন্টারনেট প্যাকেজের সাথে থাকবে আকর্ষণীয় মিনিট প্যাকেজ, সাত দিন, দশ দিন, পনেরো দিনের, এক মাসের বিভিন্ন ইন্টারনেট প্যাকেজ আছে। তাহলে অবশ্যই আপনি সহজ বিজনেস ব্যবহার করতে পারেন। আর সহজের আইডি খোলার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরেকটি কথা, সহজের ব্যালেন্স নেওয়ার জন্য অবশ্যই আপনাকে দুইটি কাজ করতে হবে। একটি হচ্ছে সহজ কোম্পানির ডট লাইন্সের চারটি নিজস্ব এম ব্যাংক এবং অনলাইন ব্যাংক, এই ব্যাংকে আপনাকে ক্যাশ ডিপোজিট করতে হবে এবং অথবা অনলাইন ব্যাংক ট্রান্সফার করে আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করে নিয়েছেন তার কাছে দিতে হবে।
Bank, Public Bank, Bank.
আপনি যদি আমার মাধ্যমে নেন, আমার কাছে দিয়ে আমার মাধ্যমে ব্যালেন্স নিতে হবে। এছাড়াও আপনি অনলাইন জম্পের মাধ্যমে ব্যালেন্স নিতে পারবেন, তবে অবশ্যই আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করছেন বা করবেন তার সাথে কথা বলে যোগাযোগ করে আপনি সেটি করার চেষ্টা করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। শারীরিক সমস্যার জন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই, আবার আপনাদের সাথে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।